আমরা সব সময় কি ভাবি যেন, যে এই মানুষটি চেঞ্জ হলে তবে আমার জীবনে শান্তি আসবে, ওই মানুষটি চেঞ্জ হলে আমার জীবনে শান্তি আসবে, অমুকের জন্য আমার জীবনে শান্তি আসছে না, তমুকের জন্য আমার জীবনে শান্তি আসছে না। শ্রীমদ্ ভগবদ গীতায় কি লেখা আছে জানো? শ্রীকৃষ্ণ কি বলছেন? শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলছেন, নিজে চেঞ্জ হও তো জগৎ চেঞ্জ। আমরা সত্যি কি নিজে চেঞ্জ হই? হই না। আমরা সবসময় মনে করি সামনের মানুষটি চেঞ্জ করলে তবেই আমার জীবনে সুখ শান্তি আসবে। না, এটা একটা ভীষণ ভুল কথা। কোনো মানুষ, আমি খুশি থাকবো কি আমি আনন্দে থাকবো কি আমি দুঃখে থাকবো, এটা কোনো মানুষের উপর নির্ভরই করে না। নির্ভর করে আমি কি চিন্তা ভাবনা রাখছি, তার উপর নির্ভর করে আমার খুশি, আমার আনন্দ, সব কিছু। তাই জন্য বলা হয় নিজে চেঞ্জ হও তো জগৎ চেঞ্জ। আমি কেন কোনো মানুষকে এতটা শক্তি, এতটা পাওয়ার দেব যে সে আমাকে কন্ট্রোল করবে, আমার খুশিতে থাকা, আমার আনন্দে থাকা, এই সব কিছু সে কন্ট্রোল করবে? না, কোনো মানুষই সেটা কন্ট্রোল করতে পারে না। আমাদের এটা মনে হয়। আমরা সারাটা দিন কি ভাবনা চিন্তা করছি তার উপর নির্ভর করে আমাদের খুশি, আমাদের আনন্দ। একটা কথা বলো তো, যখন কোনো একটা নিউজ তুমি পেলে খুব আনন্দের, তোমার শরীরের মধ্যে একটা আলাদা একটা ফিলিংস অনুভব হয় না? ঠিক ঠিক সিমিলারলি যদি তুমি একটা কোনো নিউজ শোনো খুব দুঃখের, বা হঠাৎ তুমি বসে আছো, বসে বসে হঠাৎ তোমার মনে পড়লো আরে আমার সাথে ওইটা হয়েছিল, তখনই তোমার শরীরটা কীরকম একটা অদ্ভুত করবে না? তাহলে তাহলে এটা কি কোনো মানুষের জন্য হলো? হলো না। আমি নিজে কি ক্রিয়েট করলাম তার উপর এটা তৈরি হলো। আমি বসে বসে তখন আনন্দের জিনিস ক্রিয়েট করলাম, ও ওই দিন ওইটা হয়েছিল না, ওই দিন আমি ওখানে গেছিলাম, আরে আমি ওটা করেছিলাম। তাহলে সেইটা যদি আমার নিজে ক্রিয়েট করার জন্য হয় আনন্দটা, তাহলে দুঃখটাও তো আমার নিজে ক্রিয়েট করার জন্যই হলো। তাহলে কেন আমরা অন্যকে দোষ দেব যে সে আমার খুশির জন্য দায়ী, সে আমার দুঃখে কষ্টের জন্য দায়ী? না, কেউ আমার খুশির জন্য, কেউ আমার দুঃখ কষ্টের জন্য দায়ী নয়। এটা আমার ভাবনা চিন্তা।
তাই জন্য নিজেকে বদলাও, নিজে বদলাও তো জগৎ বদলাবে। আজ বর্তমানে আমাদের এত ঝামেলা অশান্তি জীবনে এই জন্যই যে আমরা সব মানুষকে চেঞ্জ করতে নেমে পড়েছি। আমরা মনে করছি আমি ওই মানুষটাকে চেঞ্জ করে দিতে পারবো, আমি তোমাকে চেঞ্জ করে দিতে পারবো, তাহলেই আমি খুশিতে আনন্দে থাকতে পারবো, সব কিছু সেট হয়ে যাবে। না, এটা হয় না। তাই জন্য আজ থেকে আর কোনো মানুষের দিকে ফোকাস দিও না, আজ থেকে ফোকাস দাও নিজের প্রতি, নিজের প্রতি ফোকাস দাও। দেখবে যখনই তুমি নিজের প্রতি ফোকাস দেবে, আপনি আপ তোমার আশপাশের সব মানুষ পরিবর্তন হয়ে যাবে। পরিবর্তনশীলই কিন্তু জগতের নিয়ম। সারাটা জীবন কিন্তু একভাবে কোনো কিচ্ছু চলে না, ধীরে ধীরে দেখবে সব পরিবর্তন হচ্ছে। আর এটা হতে হবে, জগতের নিয়ম এটা পরিবর্তন হওয়াটা। তো সেই জন্য বন্ধুরা, অন্যকে আর দোষ নয়, নিজেকে দেখো। যখনই তুমি মনে করছো যে না আমি ঠিক হ্যাপি নই বা আমার একটা কিছু প্রবলেম হচ্ছে, আমি কষ্ট পাচ্ছি, একটুখানি বসো, শান্ত হয়ে একটু বসো। বসে তুমি দেখো যে তুমি সারাটা দিন কী করছো, কী ভাবনা চিন্তা করছো যার জন্যে আজ তুমি এত কষ্ট পাচ্ছ। হঠাৎ করে তুমি কাজ করতে করতে তোমার মনটা খুব খারাপ হয়ে গেল, খুব চঞ্চল হয়ে উঠলো। একটুখানি নিজেকে সময় দাও আর একটু বসে শান্তভাবে দেখো যে আমি সারাটা দিন কী ভাবনা চিন্তা করছিলাম, এমন কী করছিলাম যার জন্যে আমি এইটা অনুভব করছি। তাহলেই বুঝতে পারবে যে কেন তুমি এই জিনিসটা অনুভব করছো। আত্মচিন্তন, আত্মবিশ্লেষণ করাটা খুব গুরুত্বপূর্ণ। তাই এটা করো, দেখো তুমি আস্তে আস্তে বুঝতে পারবে যে তুমি কাউকে কন্ট্রোল করতে পারবে না, তুমি কাউকে চেঞ্জ করতে পারবে না, কিন্তু তুমি নিজেকে ডেফিনেটলি কন্ট্রোল করতে পারবে, তুমি নিজেকে ডেফিনেটলি চেঞ্জ করতে পারবে। আর এটা করাটা খুব গুরুত্বপূর্ণ। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, নিজের মনের খেয়াল রাখো। Bye bye, take care.